আপনি ভালোবাসা বলতে যা বোঝাচ্ছেন তা আসলে আপনারই অনুভূতির মিষ্টতা। আপনি এখানে বসে একজনের প্রতি ভালোবাসা অনুভব করতে পারেন যিনি এখানে আদপে নেই। তো এর কারোর সাথে কোনো লেনদেন নেই। এ হলো শুধু আপনার অনুভূতি, আবেগের মিষ্টতা। এখন আপনার প্রেম, আপনার ভালোবাসার ক্ষমতা, সেটা কি নিজে থেকে চালু হয় নাকি ঠেলা দিলে চলে? যখনই একজন মানুষ আরও একটু বেশি নিজের প্রকৃতি সম্বন্ধে সজাগ হয়ে ওঠেন, তিনি বুঝতে পারেন যে ভালোবাসা অনুভব করতে হলে, সুখময়তা অনুভব করতে হলে, উল্লাস অনুভব করতে হলে, এমনকি জীবনের চরম সুখোত্তেজনা অনুভব করতেও আসলে আপনার কাউকে দরকার নেই। আপনি কেবল এখানে বসেই এটা আপনার নিজের মধ্যে ঘটাতে পারেন, কারণ আর যাই হোক এটা আপনার শরীর, আপনার মন, আপনার আবেগ অনুভূতি, আপনার রসায়ন। আপনি একমাত্র যিনি আপনার ভেতরের সমস্ত অভিজ্ঞতা সৃষ্টি করছেন। আপনি যে আপনার জীবনের স্রষ্টা, আপনি একমাত্র যিনি আপনার জীবন যেমনভাবে চাইছেন তেমনভাবে বানাচ্ছেন। মানুষ এসব নিয়ে সচেতন নন বলেই অধিকাংশ মানুষই এখনো বিশ্বাস করেন যে তাদের অনুভূতিগুলো তাদের চারপাশের মানুষ আর পরিস্থিতি দিয়েই গড়া। কিন্তু সেটা ঠিক নয়। মানুষের অভিজ্ঞতা শতকরা 100 ভাগ নিজের গড়া, 100%। তো এটা যদি নিজের গড়া হয়, তবে এই মুহূর্তে আপনি যদি এখানে বসেন, আপনি কি নিজের মনের মিষ্টত্ব, শরীরের মিঠেবোধ, আবেগের মিষ্টতা, এনার্জির মিষ্টতা বেছে নেবেন, নাকি আপনি তেতো কিছু বেছে নেবেন? মিষ্টি ভাব। তাহলে আপনি স্বাভাবিকভাবেই ভালোবাসাপূর্ণ হবেন। এর জন্য কাউকে দরকার নেই। এখন সম্পর্ক, যখন আপনি একজন পুরুষ ও নারীকে দেখছেন, আপনি সম্পর্ক নিয়ে কথা বলছেন, কারণ এর অন্যান্য আঙ্গিক রয়েছে। এর এক সামাজিক কোণ থাকতে পারে, শারীরিক কোণ থাকতে পারে, কিংবা হয়তো মানসিক বিষয় থাকতে পারে, অর্থনৈতিক আঙ্গিক হয়তো থাকতে পারে। অনেক রকমের অন্যান্য বিষয় রয়েছে যা এক সম্পর্কে পূরণ করতে হয়। আমরা আমাদের জীবনে ভিন্ন ভিন্ন রকমের মানুষের সাথে সম্পর্ক গড়ে থাকি। আপনার ব্যবসাগত সম্পর্ক আছে, ব্যক্তিগত সম্পর্ক আছে, জীবিকাগত সম্পর্ক রয়েছে। এখন সম্পর্ক আমরা গড়ি আসলে নানান ধরনের চাহিদা পূরণ করতে অথবা অন্য কারোর চাহিদা মেটাতে, দুরকমই হতে পারে। এটা গেল সম্পর্কের কথা। কিন্তু ভালোবাসা বলতে আপনি যা বোঝান তা হলো আপনার অনুভূতির মিষ্টতা। আপনি অন্য একজনকে ব্যবহার করতে পারেন আপনার মধ্যে একে উদ্দীপিত করতে, অথবা আপনি নিজেই নিজেকে চালু করার পদ্ধতি হয়ে উঠতে পারেন। দেখুন, মানুষের মধ্যে এই ক্রমাগত ভালোবাসার চাহিদার অর্থ হল একজন এই মুহূর্তে যেমনটা আছেন তার চাইতে একটু বেশি কিছু হতে চাইছেন।
ব্যাপারটা হলো আপনি কোনো কিছুকে নিজের মধ্যে একাত্ম করে নিতে চাইছেন যা এখনো আপনার অংশ নয়। এটাই হলো গোটা চেষ্টা। যদি তা আবেগগত দিক দিয়ে হয়, অনুভূতি স্তরে যখন আপনি এই চেষ্টাটা করেন, আমরা তাকে প্রেম বলি। আপনি চাইছেন যিনি আপনার অংশ নন তাকে আবেগের দিক দিয়ে আপনার অংশ করে তুলতে, এটাই হলো প্রেম। যদি আপনি তা সচেতনভাবে করেন, আমরা তাকে বলি যোগ। যোগের অর্থ হলো মিলন। ভালোবাসা মানে কোনো সম্পর্ক নয়। ভালোবাসা হলো আপনার অনুভূতির একটা নির্দিষ্ট মাধুর্য। আপনি একটা গাছের দিকেই তাকান বা একটা কুকুরের দিকে কিংবা নারী বা পুরুষ বা শিশুর অথবা আকাশের দিকে তাকান, কেন আপনি ভালোবেসে সেদিকে তাকাতে পারেন না? এটা আকাশকে ভালোবাসার বিষয় নয়, এটা হলো আপনার অনুভূতির মিষ্টতার বিষয়। আপনি যদি চান, আপনি নিজেই ভালোবাসা হয়ে উঠতে পারেন। আপনি আপনার আবেগকে ভীষণ মিষ্টি একটা জায়গা করে তুলতে পারেন। ভালোবাসাটা আপনার কিছু করবার জিনিস নয়, এটা হলো এমন কিছু যা আপনি হয়ে ওঠেন। প্রতিদিন 5 মিনিটের জন্য যান আর এমন কিছুর সঙ্গে গিয়ে বসুন যা আপনার কাছে কোনো মানেই রাখে। এটা কোনো গাছ হতে পারে, একটা নুড়ি পাথর, একটা কীট কিংবা পতঙ্গ। কিছুক্ষণ বাদে আপনি দেখবেন যে আপনি এর দিকে তেমনভাবেই ততটা ভালোবাসা নিয়েই তাকাতে পারছেন যতটা ভালোবাসা নিয়ে আপনি আপনার স্ত্রী বা সন্তান বা মা বা কুকুরের দিকে তাকাতে পারেন। হয়তো কীট সেটা জানেন, পতঙ্গটা সেটা জানে না, তাতে কিচ্ছু যায় আসে না। আপনি সবকিছুর দিকে প্রেমপূর্ণ হয়ে তাকাতে পারছেন। গোটা জগৎটা এক অদ্ভুত সুন্দর ঘটনা হয়ে ফেটে পড়ে আপনার কাছে। আপনি উপলব্ধি করবেন যে ভালোবাসা এমন কিছু নয় যেটা আপনি করেন, এটা হলো আপনি যেভাবে আছেন। এটা হার্টের স্বাস্থ্য আরো উন্নত করে, ডিএনএর ক্ষয় কমায়, বার্ধক্য আর ক্যান্সারের সম্ভাবনাও কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাকস্থলীর ক্ষয় হওয়া থেকে রক্ষা করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে আর অন্ত্রের স্বাস্থ্য বাড়ায়। এটা অল্প বয়সী মহিলাদের স্বাস্থ্য ভালো রাখে এবং তাদের ওভুলেশন প্রক্রিয়াও সঠিক সময় মতো হয়। এই হলো আমার জলখাবার, একজন যোগীর জলখাবার। এটা বানানো খুবই সহজ, এর জন্য আগুনও জ্বালাতে হয় না, শুধু এই হলুদের গোলাটা ছাড়া। এইটা বানানোর জন্য একটু জল গরম করতে হয়।
বাকি সবকিছু আগুন ছাড়াই হবে, প্রচুর এনার্জি রয়েছে এতে, আর দূষণ মুক্ত, ঠিক আমার মোটরসাইকেলের মতো, কারণ এটা চালাতেও অত্যন্ত লো কার্বনের প্রয়োজন। একই কথা খাটে পাকস্থলীতে কি খাবার যায় তার বেলাতেও, কারণ আপনার পেটে যে খাবার যায় সেটাই ঠিক করে দেয় আপনি কিভাবে কাজ করেন। বেশ, তাহলে এই চেরি টমেটো দিয়ে শুরু করা যাক। সম্পূর্ণ জৈব উপায়ে চাষ করা ছোট টমেটো এগুলো, যা আমরা এখানকার মেনোনাইট খামার থেকে পাচ্ছি। এই চাষিরা মানুষ হিসেবে খুব ভালো, সবকিছুই ওরা প্রাকৃতিক উপায়ে চাষ করেন। যে ফ্রি র্যাডিক্যালের ফলে অনেক রোগ হয়, চেরি টমেটো তার বিরুদ্ধে দারুণ প্রতিরোধ করে, আর অতি বেগুনি রশ্মির ফলে হওয়ার ক্ষতির মাত্রাকেও কমায়, যা ত্বকের ক্ষতি করে। হ্যাঁ, আমার ত্বক নয়, কিন্তু যাদের ত্বক তুলনামূলক বর্ণহীন তাদের জন্য এটা বড় একটা পার্থক্য এনে দেয়, আর এর ফলে আমাদের হার্টের স্বাস্থ্য আরও উন্নত হয়। চেরি টমেটোতে প্রচুর খনিজ লবণ, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস বা পটাশিয়াম এইসব থাকে। অঙ্কুরিত অ্যারোগুলো হলো মাইক্রোগ্রিন, অর্থাৎ এগুলো আসলে অত্যন্ত ক্ষুদ্র সদ্যজাত উদ্ভিদ যার মধ্যে অত্যাধিক মাত্রায় বিভিন্ন পুষ্টিকর উপাদান যেমন অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন থাকে, যার পরিমাণটা এতে অন্যান্য সাধারণ উদ্ভিদের থেকে প্রায় 40 গুণ বেশি হয়। এর মধ্যে ক্যান্সার প্রতিরোধকারী পদার্থ থাকে, আমাদের চোখ এবং হাড়ের স্বাস্থ্য খুব ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাকস্থলীর ড্যামেজ হওয়া থেকেও এটা রক্ষা করে। শশা জলের অভাব দূর করে। শুধু জল পান করার থেকে যেসব খাবারে জলের পরিমাণ বেশি থাকে সেই ধরনের খাবার খাওয়ার মাধ্যমে শরীরে জলের চাহিদা মেটানোই সবথেকে বেশি ভালো। এটা হাড়ের ঘনত্ব বাড়ায়, প্রচুর পরিমাণ ভিটামিন কে আছে, আমাদের অন্ত্র ভালো রাখে, রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে, আর অবশ্যই আপনার ওজনও কমায়, কারণ এটা পুষ্টিদ্রবীভূত জলই বেশি যোগায় এবং এর মধ্যে প্রোটিনও থাকে যা ক্যান্সার প্রতিরোধে কিছুটা সাহায্য করতে পারে। নিঃসন্দেহে এটা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। অবশ্যই যদি আপনার হার্ট থাকে, যদি আমার মতো হন যে হৃদয় সবাইকে দিয়ে দিয়েছে, তাহলে না, তবুও আপনি শশা খেতে পারেন। এই ভেজানো চিনে বাদাম, এগুলো আসলে বাদাম নয়, এগুলো দানা শস্য। এই দানা শস্যকে দক্ষিণ ভারতে কাডালাকাই, চেন্নাকাই বলে, কিন্তু ইংরেজরা এগুলোকে নাটস বলতো। এটা আসলে বাদাম নয়, দানা শস্য। আর এটা ভেজানো কাঁচা খোসা ছাড়ানো আমন্ড আর খোসা ছাড়ানো আখরোট। এই বাদামগুলো সারা রাত জলে ভিজিয়ে খোসা ছাড়িয়ে রাখা হয়েছে। জলে ভিজিয়ে রাখলে এগুলোর পুষ্টি প্রতিরোধক পদার্থ এবং অন্যান্য বিষাক্ত পদার্থগুলো জলে দ্রবীভূত হওয়ার মাধ্যমে একেবারে নির্মূল হয়ে যায়।
পুষ্টি প্রতিরোধক এবং বিষাক্ত পদার্থ না থাকায় ভেজানো বাদাম আর সমস্ত বীজের পুষ্টিকে শরীর বেশি ভালো শুষে নিতে পারে। এর মধ্যে থাকা প্রচুর পুষ্টিগুণ আর হেলদি ফ্যাট যে কোনো রকম হার্টের সমস্যা কম করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে আপনি যদি আমার মতো একই প্রজাতির হয়ে থাকেন। এই সদ্য পেশাই করে বানানো হলুদ আর নিমের এই ছোট ছোট গোলাগুলো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বি এর পুষ্টিগুণে সমৃদ্ধ। এখানে হলুদ আর নিমের কয়েকটা গোলা রয়েছে এবং হলুদের পাচন তৈরি করা হয়েছে। এগুলো আপনার শরীরের প্রদাহী বস্তুগুলোকে সম্পূর্ণভাবে দূর করবে, মানে বলতে চাইছি অম্বলের রোগ কমায়, আর এরা আপনার অন্ত্রকেও দারুণ পরিষ্কার রাখে। শরীরের মধ্যে অপ্রয়োজনীয় কোনো পরজীবী বা জীবাণু, যা কিছু অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকলেও তা নির্মূল করে দেয় আর আমাদের অন্ত্রকে ভালো রাখতে বিরাট ভূমিকা নেয়। আপনারা শুনেছেন বোধহয় বর্তমানে চিকিৎসা বিজ্ঞান গাট ব্রেন বলে কিছু যে আছে তা পুনরাবিষ্কার করছে। আপনার বুদ্ধিমত্তার একটা বড় অংশ এই অন্ত্রে কাজ করে। ব্যাপারটা সহজে বুঝতে এই যেমন দেখুন, আপনি যদি একটা বাদাম বা ফল খান, সেটা কিন্তু মানুষের রক্ত মাংস হয়ে ওঠে। এটাই তো প্রমাণ করে যে আপনার যৌক্তিক বুদ্ধিমত্তার ঊর্ধ্বেও একটা বুদ্ধিমত্তা আছে। কালো তিল প্রচুর antioxidant, iron, copper, zinc, vitamin B, folate, vitamin E আর এই সমস্ত জিনিসের পুষ্টিগুণে সমৃদ্ধ। দেখুন, আমি সবকিছুকে এইভাবে দেখি না, কিন্তু কালো তিল আমার সারা জীবনই সঙ্গী হয়ে এসেছে। বিশেষ করে আমার ট্রেকিংয়ের সময় যখন আমি একা ট্রেক করতাম, তখন ভাজা কালো তিল আমাকে বাঁচিয়ে রাখত আর সেই সময় প্রচুর এনার্জি দিত। এটা আপনার কার্টিলেজ এবং হাড়ের জয়েন্টও দারুণ ভালো রাখে, হার্টও ভালো রাখে এবং এটা দক্ষিণ ভারতের পরম্পরার একটা অপরিহার্য অংশ। শীতকালে যখন ঠান্ডার জন্য ত্বক শুষ্ক হয়ে যায় দক্ষিণ ভারতে, সেই সময় আমরা এই সর্বগুণ সম্পন্ন কালো তিল সেবন করি। বিশেষ করে কর্ণাটকে একটা প্রথা আছে যার অংশ হিসেবে পরিবারগুলো নিজেদের মধ্যে কালো তিল ভাগ করে নেয় আর একে অপরকে তিল খেতে উৎসাহ দেয়, কারণ এটা খেলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, ত্বকের ভেতরে এবং বাইরে দুটোই। তিলের মধ্যে প্রচুর পরিমাণ আয়ন থাকে। আমাদের মধ্যে যাদের রক্তাল্পতা আছে, বিশেষ করে মহিলাদের জন্য কালো তিল খুবই উপকারী। এটা অল্প বয়সী মহিলাদের স্বাস্থ্য ভালো রাখে এবং তাদের ওভুলেশন প্রক্রিয়াও সঠিক সময় মতো হয়। ব্লুবেরিজ বা ডালিম, জায়গা ভেদে এই দুটোর একটা হয়তো আপনার আশেপাশে পাওয়া যায়। এই দুটোই প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল যা আপনার পক্ষে খাওয়া সম্ভব। এটা ডিএনএর ক্ষয় কমায়, বার্ধক্য আর ক্যান্সারের সম্ভাবনা কমায়। ভারতে বিভিন্ন রকম বেরিজ পাওয়া যায়, খুব উজ্জ্বল রঙের হয়। বিশেষত দক্ষিণ এবং পশ্চিম ভারতে প্রচুর বেরিজ পেয়ে যাবেন যা একই রকম পুষ্টিগুণে সমৃদ্ধ।
অঙ্কুরিত ফেনুগ্রিক, যা মেথি নামেও পরিচিত, এর বীজ ভীষণ ভালো, রক্ত পরিষ্কার করে। এর মধ্যে প্রচুর প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। স্তন্য প্রদানকারী মায়েদের জন্য খুবই উপকারী। চুল এবং নখের বৃদ্ধিতেও সাহায্য করে। শরীরের রক্তের চাপ কমায়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, শারীরিক প্রদাহ কম করে। এই অঙ্কুরিত মেথির সাথে এই অঙ্কুরিত সবুজ ছোলা বা মুগ খাওয়া আমাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। যাদের বয়স 50 বছরেরও বেশি তাদের এটা প্রতিদিন খাওয়া উচিত, নয়তো অজান্তেই মস্তিষ্কের ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলবেন। এখানে কিছু জলপাইয়ের আচার আছে। এখানে আসলে আমাদের চারপাশে বেশ কিছু লেবানিজ আছেন, আর এটা হলো লেবানিজদের চক্রান্ত। ওরা আমাকে লেবানিজ বানানোর চেষ্টা করছে, কিন্তু আমি বুদ্ধি করে কাঁচা আমের আচার এনেছি যাতে ভারতীয়ই থেকে যাই। জলপাই আর আম দুটোতেই প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আর বিভিন্ন রকমের অসাধারণ পুষ্টিগুণ থাকে। এই দুটো জিনিসই হার্টের স্বাস্থ্য এবং হার্ট সংক্রান্ত রোগের জন্য উপকারী। আর কাঁচা আমের আরেকটা ব্যাপার অনেকেই হয়তো জানেন, অন্তত দক্ষিণ ভারতে বা সম্ভবত গোটা ভারতবর্ষেই জানেন, গ্রামে কোনো অল্প বয়সী মহিলা কাঁচা আম খাওয়ার তীব্র ইচ্ছে যদি প্রকাশ করে তাহলে সঙ্গে সঙ্গেই সবাই ধরে নেন যে সে গর্ভবতী। তো কোনো মহিলা গর্ভবতী হলে কাঁচা আম খাওয়ার জন্যে তার স্বাভাবিক একটা ইচ্ছে তৈরি হয়, কারণ এর মধ্যে প্রচুর ক্যালসিয়াম আর ভিটামিন সি থাকে, যা পেতে শরীর তখন এটা খাওয়ার একটা আকাঙ্ক্ষা তৈরি করে। তো কাঁচা আম অবশ্যই একটা মরশুমি ফল, কিন্তু এর প্রচুর উপকারিতা আছে। আর আমি অবশ্যই যেখানেই যাই না কেন সঙ্গে যেন কাঁচা আমের আচার থাকেই, বিশেষ করে যদি সেটা মরশুমের তাজা বানানো আচার হয়। আটলান্টায় গিয়ে আমার খুব ভালো লেগেছিল। ওখানে অনেক মানুষ যারা কেউই ভারতীয় নন আমাকে বলেছিলেন, সদ্গুরু আমি বাড়িতে আম গাছ পুঁতেছি, আর তারা কাঁচা আম এনে আমাকে দিচ্ছিলেন, আর সঙ্গে আমের আচার থাকলে আমার আর বাড়ির জন্য মন খারাপ করে না। আর এটা হলো একটা নেটিভ আমেরিকান প্রোডাক্ট, এটা লাকোটা উপজাতি। আমার ঠিক মনে নেই সেটা লাকোটা না ডাকোটা নাকি নাকোটা, কিন্তু তাদেরই এক উপজাতির। আর যখন আমি নেটিভ আমেরিকান দেশগুলোতে ভ্রমণ করছিলাম তখন এটা দেখে নিয়ে এর ব্যবহার করা শুরু করি। এর ফুলগুলো আমার চারপাশের মানুষের ভালোবাসার এক প্রতীক মাত্র। এই ঋতুতে গোটা জঙ্গলে এদের প্রচুর পাওয়া যায়, তাই তারা এগুলো তুলে আনছেন। আর সব মিলিয়ে একটা দারুণ জল খাবার পেলাম, যা খুবই স্বাস্থ্যকর। যদি আমরা ভালোভাবে বাঁচতে এবং উন্নতি করতে চাই, তাহলে নিজেদের কেমন যত্ন নিচ্ছি তা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ট্যাঙ্কিতে কি ভরছি সেটাও খুব গুরুত্বপূর্ণ। কাউকে এটা বলবেন না, আমি রেসিং ফিউল ভরি আমার মোটর সাইকেলে আর নিজের মধ্যেও।